তো আমি বাচ্চা তোমাকে মুখ দেখে আমার ধন্যবাদ।
জীবনে বাচ্চা থাকতে আর বাড়ি ঘর করে
আর বাড়ি ঘর করে।
তার ঘর গেছে দুইটা না কয়টা?
সেটা শেয়ার করবো। তো আজকে সাধারণ একটা মানুষের গল্প আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। আসলে যে মানুষটা দিন আনা দিন খায়, কিন্তু একটা বছর দুইটা বছর একটা ছাগল যেটা বলে সেটা লালন পালন করছে, তো নিজে অসুস্থ থাকা অবস্থায় সেটা বিক্রি করে, বাজার থেকে বিক্রি করে আইনা টাকা রাখতে, সে টাকা সহ ঘর বাড়ি সহ নদীতে ভাসে নিয়ে গেছে। সেই মানুষটার একটা ভিডিও ফুটেজ আপনারা আমি যদি দেখাই, এই ফুটেজটা দেখতে পাচ্ছেন, এই যে ফুটেজটা, এই মানুষটার আর্তনাদ কমপক্ষে 1 কোটি মানুষ দেখছে, 1 কোটি। তো যাই হোক, প্রায় 20 মিলিয়ন উপরে ভিউ হয়েছে, টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় এই আর্তনাদের ভিডিওটা ভাইরাল হয়েছে। তো সেই মানুষের ব্যাপারে আসলে সেই মানুষটা জীবিত আছে নাকি মারা গেছে সেটা জানাটা খুব আপনাদের অনেক জানার ইচ্ছা ছিল।
তো আল্লাহ আমাদের খারাপ
স্ট্রোক করছো সাথে সাথেই? হ্যাঁ, এই যে আপনি ধরে কাঁদছেন, হ্যাঁ রাইট, এই যে এরকম আপনি পিছে দাঁড়ানো ছিলেন, দাঁড়া অবস্থায় ছিলেন, হ্যাঁ ধরে আপনি পাজাদা ধরে বসছিলেন। আমি ভিডিও ফুটেজটা যদি দেখে, এ আপনার একটা বোন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ধরে কান্না করছিল যে ভিডিও ফুটেজটা দেখে যেখান থেকে আসছেন, এই মানুষদের কষ্টগুলো আপনারা বুঝতেই পারছেন যে কী পরিমাণ কষ্ট তারা আছে। সবার লাস্ট পর্যন্ত আসলে এইভাবেই তারা দিন গুনছে, প্রহর গুনছে প্রতিটা সময়। ভিটা মাটি সব সারা বাড়ি ঘর সব কিছুই নেই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো এখন চলে আসছে আপনাদের মাঝে, এতদিন তো আপনারা হয়তো দেখতেছেন 7ই জুলাই থেকে আজ হচ্ছে 13ই আগস্ট, এই অবধি পর্যন্ত আমাদের নদী ভাঙার যে ভয়ঙ্কর দৃশ্যপট আপনাদেরকে প্রতিনিয়ত আমি আপডেট দেওয়ার চেষ্টা করছি। সেক্ষেত্রে আপডেটের ক্ষেত্রে অনেক ধরনের মন্তব্য করছেন, অনেক মানুষের বাজে মন্তব্য দেখছি, অনেক মানুষের দোয়া করছেন। আসলে সব কিছু মিলেই আপনাদের মাঝে সব কিছু শেয়ার করার চেষ্টা করতেছি। যাই হোক, অনেকে আমার ভিডিও দেখে অনেকে জেলাস ফিল হয়েছে, আবার অনেকে আমার আপডেট জানার জন্য আমাকে কমেন্ট করে রাখছেন। তো যাদের জেলাস ফিল হয়েছে তাদের উদ্দেশ্যে পরবর্তীতে আমি একটা ভিডিও বানাবো, এবং যারা আমাদের জন্য দোয়া করছেন তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। এবং আমাদের এইখানে প্রায় 300-র অধিক বাড়িঘর আসলে নদীর কবলে পড়া বিলীন হয়ে গেছে, ঘর বাড়ি 100 ঘর বাড়ি কমপক্ষে নদীতে ভাসায় নিয়ে গেছে। 300 পরিবারের অবস্থা এতটা ডেঞ্জারাস। তো এখন আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করবো, তো আজকে সাধারণ একটা মানুষের গল্প আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। আসলে যে মানুষটা দিন আনা দিন খায়, কিন্তু একটা বছর দুইটা বছর একটা ছাগল যেটা বলে সেটা লালন পালন করছে, তো নিজে অসুস্থ থাকা অবস্থায় সেটা বিক্রি করে, বাজার থেকে বিক্রি করে আইনা টাকা রাখতে, সে টাকা সহ ঘর বাড়ি সহ নদীতে ভাসে নিয়ে গেছে। সেই মানুষটার একটা ভিডিও ফুটেজ আপনারা আমি যদি দেখাই, এই ফুটেজটা দেখতে পাচ্ছেন, এই যে ফুটেজটা, এই মানুষটার আর্তনাদ কমপক্ষে 1 কোটি মানুষ দেখছে, 1 কোটি।
তো যাই হোক, প্রায় 20 মিলিয়ন উপরে ভিউ হয়েছে, টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় এই আত্মনাতের ভিডিওটা ভাইরাল হয়েছে। তো সেই মানুষের ব্যাপারে আসলে সেই মানুষটা জীবিত আছে নাকি মারা গেছে সেটা জানাটা খুব আপনাদের অনেক জানার ইচ্ছা ছিল। তো এই যে মানুষটার ভিডিও আপনারা দেখতেছেন, এই মানুষটার ভিডিও বললাম যেটা যে 20 মিলিয়নের উপরে ভিউ হয়েছে, সব কিছু মিলে আরো বেশি হবে। তো এই মানুষটা অনেকে জানতে চাইছেন যে বেঁচে আছে কিনা বা মারা গেছে কিনা, এটা অনেকে জানতে চাইছেন তার ভিডিও। এবং আপনাদের মাঝে নেক্সট আরেকটা ভিডিও আসবে, সেটা হচ্ছে যে এই একটা মানুষের কান্না দেখছেন, দুই হাত উঁচু করে চিৎকার করছে, আল্লাহ তুমি রক্ষা করো, সবকিছু নিয়ে যেতেছে, এরকম একটা ভিডিও আপনারা দেখছেন আমার চ্যানেলে। পরে ওইটা প্রায় 2.5 লক্ষ মানুষ দেখছেন আমার ইউটিউবে। তো তার ওই ভিডিও ফুটেজটা ব্যাপক পরিমাণে ভাইরাল, ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় এটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। প্রায় আপনার 15 মিলিয়ন ভিউ হয়েছে, 15 মিলিয়ন ইন টোটাল যেটা আমরা দেখলাম। তো এই মানুষটার প্রতিবাদী যে একটা কাজ করছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে। কিন্তু আজকে যে ভিডিওটা তুলে ধরবো সেটা হচ্ছে যে আসলে আমাদের নদীর ভেঙে নেওয়ার এই 300 পরিবারের অবস্থা বা 100 বাড়িঘর বিলীন হয়ে গেছে, তাদের জীবনযাত্রা এখন কতটা কঠিন হয়ে গেছে। আপনারা বলতে পারেন যে প্রতিদিন আপডেট দেন কি পদ্মা ভাঙা নেই, ভাই আমাদের ভাঙতেছে পদ্মা ভাঙা, আমরা তো রং তামসার ভিডিও দিতেছি না ভাই। আপনার যদি মনে হয় যে রং তামসার ভিডিও আপনারা দেখেন না, ঠিক আছে? যেটা চলতেছে সেটা আপনার আগে তো আরো 2-3 4-5 বছর ধরে ইউটিউবিং করি, কোনো সময় তো আপনার বলি না যে আমাদের পদ্মা ভেঙে নিয়ে যেতে, পদ্মার এই অবস্থা তো বলিনি। তো এখন আমাদের ভাঙতেছে বিধায় আপনাদের বলতেছি, আমাদের মানুষের জীবনযাত্রা কতটা কঠিন বা কষ্টের সেটা আপনাদের মধ্যে আমি জানানোর চেষ্টা করতেছি। তো আজকে এই মানুষের গল্প আপনাদের শোনাবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আপনাদের এই গল্প শোনার এরকম প্রত্যেকটা পরিবারের হৃদয় বিদারক কষ্ট এবং ঘটনা আমার কাছে আছে, অনেক ফুটেজ আছে, আমি হিউজ পরিমাণে আমার কাছে ফুটেজ কালেকশন আছে, আমি খালি ব্যস্ততার কারণে দিতে পারছি না এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা এই ভিডিওটা আগে দেখেন, আপনারা আগে এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আপনারা যদি এরকম প্রতিনিয়ত মানুষের এই মানে হৃদয় বিদারক ঘটনা আপনারা জানতে চান, পদ্মার ভাঙার মানে এরকম এরকম মানুষের কিছু ঘটনা আছে যেটা আসলে খুব কষ্টকর এবং দুঃখকর, যেটা আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো আল্লাহ আমার খারাপ করছে, আমি হাঁটতে পারি।
স্ট্রোক করছো সাথে সাথেই পাচ্ছেন। এই হচ্ছে, আপনার নাম কি জান?
সত্তর।
সত্য শেখ। তার হৃদয় বিদারক একটা ভিডিও আপনারা সবাই দেখছেন কম বেশি ফেসবুকে, ইউটিউবে, অনেক জায়গায় মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে আমি যতটুকু জানি। সে তার ওই সময় ঘটনা কি হয়েছিল, মানে আপনি ওই দিন বলে হসপিটাল থেকে আসছিলেন, একটু জোরে বললেন, মানে ওই সময় কি হসপিটাল থেকে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসার পর কি দেখছেন, মানে ভাঙার বিষয়টা?
ভাঙ্গার বিষয়টা মানে বাচ্চা তারা মনে করেন যে সব মানে একশোটা আমার দুইটা ঘর একশোটা করে গেল।
হুম হুম হুম
এরপর আসলে একটা ছোট ঘর সেটা মানে চাল মাইসে নামাইছিল, ওই চাল দুটোই রাখতে পারছে আর সব করে গেল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর ঘরের মধ্যে মানে মাল সামান আসলো, তারপরে ওই একটা খাসি সালাম ঘর ভেঙে নেম করে টাকা নাই, সে সহকারে মানে আর ধরার কোনো ক্ষমতা নাই, খালি আউট একটা লোক আমার গাড়িটা সাইডে আন হয়ে গেছে, নাহলে আমার গাড়িটাও যেত না।
হ্যাঁ হ্যাঁ, সবই নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে
ওইটা কল্পনা করে মানে আমি খারার উপরে
স্ট্রোক করে ফেলছেন, ওই যে আপনি বলেন যে স্ট্রোক করলেন, হ্যাঁ স্ট্রোক করে ফেলছেন। ও আচ্ছা আচ্ছা, মানে কয় টাকা বিক্রি করে আনছিলেন ওই ছাগল বিক্রি করে?
ওইটা হলো 13,000,
13,000 টাকা বিক্রি করছিলেন। কয় বছর পালছেন ওইটা?
এই 1.5 বছর।
1.5 বছর। আচ্ছা, 1.5 বছর ছাগল বিক্রি করছে এবং দিন শেষে সেটাও মানে রক্ষা করতে না শেষবার মতো। ওটা দেখে আমি শুনছি যে আপনার ওদিন হসপিটাল থেকে আসার পর বাসায় মানে সকালবেলা এই ঘটনাটা ঘটছে, কিছু আপনি নিতে পারেন নাই।
না, আমি
এটা নিয়ে আপনি নিয়ে অনেক জায়গায় আমাদের কাজ চলতেছে, আমরা সর্বোচ্চ আপনি কোনদিন আসার সময় পেনে তো আজকে আসলাম, আপনার নাম জেনে গেলাম। এবং মানে যারা আমাকে দেখতেছেন তারা অবশ্যই তাকে মানে সে কি অবস্থা আছে, সে কি মারা গেছে কিনা বা বেঁচে আছে কিনা এটা অনেকে জানতে চাইছেন আমার কাছ থেকে, বা আরোর পেজ থেকে আমি যতটুকু দেখছি, তুইনবার ভিডিও থেকে দেখছি, মোটামুটি অনেকের ভিডিও থেকে দেখছি। তো দেখার পর হচ্ছে যেটা জানতেছেন, হ্যাঁ এখনো সুস্থ আছে, আল্লাহ তাআলা তারা এখনো দেখছেন এই যে নদীর পাড়ে বসে রয়েছে, আল্লাহ তাআলা এখনো তারা ভালো রাখছে, এখনো জীবিত আছে। তো সবাই দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা যেন এই বিপদের মধ্যে থেকে বাঁচে। এবং মানে অবাক হয়ে গেছে, মানে যে অবস্থা যে মরে যায় মরে যায় এরকম একটা অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, ভিডিওটা আমি দেখছি, অনেকবার ভিডিও দিয়েছে।
আমাকে মনে করেন যে একবার বাড়ি ঘর গেলে গরিব মানুষ আমাকে আর আছে কি, আমাকে আর কি আছে আমাকে?
তা আমি হ্যাঁ দেখে ওই যে ও বলতেছে এই যে লোকটা আমি ভিডিওতে দেখছি এই লোকটা এনে বসা, আমি কো আরে দেখি হ্যাঁ আমি এই যে এমন আতঙ্ক হয়ে গেছে, আরে হ্যাঁ ভিডিওতে দেখছি যে এই মাত্র দেখলাম, তো এই জন্য আমি জিজ্ঞেস করলাম ঘটনার কি হয়েছে।
এই যে কিছুদিন আগে এলাম, ঢাকা আইছি ডাক্তারের কাছে, এখানে একটু বললাম।
হ্যাঁ হুম,
ওই যে এক সাইড নাড়াইতে
এখন বর্তমানে যে সাইড,
কাজ করে না,
হ্যাঁ, এই সাইড নিয়ে খুব জ্বালা যন্ত্রণা আছে।
আর না আপনাকে তো সবই নিয়ে গেছে, আপনার তো আর রাহার মধ্যে কিছুই নেই, সব শেষ আপনাকে।
মানে এই সাইড মনে করেন যে পুরা
না, অনেক মাইজি দেখছে, আমাকে দাদা গাঙের নিচে অনেক মাইজি দেখছে, বহুত মাইজি দেখছে।
এই সাইডটা নিয়ে আমি একটা চিন্তা ভাবনা আছি।
এ এন্দা ডুবাইলে,
আপনার ভিডিও আছে, আপনার জন্য ব্যবস্থা, আপনার কাজ চলতেছে আমাদের ফাউন্ডেশন থেকে।
এন্দা ডুবাইলে, এন্দা ডুবাইলে পাওয়া যাবে অনেক ঘর দুয়ার আমাকে পাওয়া যাবে।
মনে করো বাবা এরকম নাই, টাকা পয়সা যেন এই মুহূর্তে ঢাকা যায় কি অ্যাক্সিডেন্ট করে দেখি
হুম হুম, এই টাকা পয়সাটা নাই।
আল্লাহ, এই
না, এই টাকা পয়সা নাই। এখন ওই মুজিবুর ডাক্তারের দেখাইছি, মুজিবুর ডাক্তার কইলো বলে মামা আপনি দেখে এই রাতটা কেরম হয়, হেয়ার পর আপনি ফাইনাল খবর শুনুন।
হ্যাঁ আচ্ছা, আপনার নাম ঠিকানা আমরা নিয়ে গেলাম, আমরা আপনার সাথে এসে দেখা করবো ইনশাআল্লাহ। চেষ্টা করবো, কিন্তু আইসার সাথে দেখা করবো এটা আমরা প্রতিশ্রুতি দিচ্ছি না, কারণ কে বাঁচে কে মরে বলা যায় না।
না না
আইসার দেখা করবো ইনশাল্লাহ আপনার সাথে। ধন্যবাদ, হ্যাঁ আপনার সাথে অসংখ্য ধন্যবাদ যে আল্লাহ ভরসা, আপনার প্রতি অনেক মানুষের দোয়া আছে এবং ভালোবাসা, কারণ আপনার লাখ লাখ মানুষ দেখছে।
আমার অনেক মানুষ,
হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন আপনার ভিডিও, আপনার কিন্তু ওই জন্য আমি দেখছি, মানে কাজ করতেছেন যেদিন আপনার ঘর বাড়ি নিয়ে গেল, আপনার দোয়া মানুষের সাথে আপনার দোয়া আছে, নাহলে বুঝেন নাই।
আমার অনেক মানুষ দোয়া করছে।
কারণ আপনি সুরতপুর যান, জাজিরা যান, ঢাকা যান, আপনি যে কোনো মানুষ আপনি দেখলে চিনে ফেলবো যে এই লোকটা কি জীবিত আছে নি। আমার তো মানে আমি জানতে পারি না যে জীবিত আছে না মরে গেছে, ওটা দেখছি যে অবস্থায়।
এটা আইলাম, মনটা চাইলো এনে আইলাম, মনটা চাইলো এখান দেখতে নিকে এনে আইলাম। ওই যে আমার বোনের,
এটা আপনার বোন? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
ওই যে আমার বোন, এই নয়া আমার বোন,
আর বোন বোন আমি তো
ওই যে আপনি আপনি ধরে কাঁদছেন, হ্যাঁ এই যে আপনি ধরে কাঁদছেন, হ্যাঁ রাইট, এই যে এরকম আপনি পিছিয়ে দাঁড়ানো ছিলেন, দাঁড়া অবস্থায় ছিলেন, হ্যাঁ ধরে আপনি পাজাদা ধরে বসছিলেন। আমি ভিডিও ফুটেজটা যদি দেখে, এ আপনার একটা বোন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ধরে কান্না করছিল যে ভিডিও ফুটেজটা দেখছেন আপনারা মূলত কমপক্ষে যে আমি শুনলাম তার মুখ থেকে, সে নেট দুনিয়ার কিছুই বুঝে না, সে বললো 11 লক্ষ মানুষ, তা আমরা তো বুঝি এটার সাথে অ্যাক্টিভিটি আছি, তো সেক্ষেত্রে অনুমান আমার যতটুকু জানা জাস্টিফাই করছে 20 লক্ষ মানুষ মোটামুটি দেখছে, 20 লক্ষ।
হ্যাঁ একটা বোন।
তার ওই আপনার ফুটেজটা মানে আপনি যে তার যে অসুস্থ হয়ে পড়ছিল যে আপনি ধরে কান্না করছিলেন, এটা মোটামুটি 20 লক্ষ মানুষ দেখছে। তো এই জন্য অনেকে ভাবছে যে সে মারা গেছে, মানে যে অবস্থা ছিল যে মারা গেছে। তো এখন মানে আমার লোক সাথে যে লোক আসছে দেখে বলছে হে জীবিত, এই যে দেখলাম, তো আমি অবাক হয়ে গেছি।
কই এলু কই যে এক লাখ করে টাকা দেয় তা ভালো না।
টাকা শোনেন, টাকা সবকিছু সমাধান হয় না, মানুষের দোয়াটা ইম্পর্টেন্ট।
বাবা, টাকার সমাধান না, সমাধান হলো মানুষের ময় মুরব্বীর দোয়া।
হুম হুম হুম
আল্লাহ মানুষ মানুষের মানুষে মারতে পারে না, আল্লাহ না মারলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ নিছে, আল্লাহর কাছে আমি শ্রদ্ধা করে দিয়েছি, আল্লাহ তুমি নিছো, তুমি আমার বাসায় তো আমি বাচ্চা তোমাকে মুখ দেখে এই আমার ধন্যবাদ।
জীবনে বাচ্চা থাকতে আর বাড়ি ঘর করে মরতার না, এই করে এসে আর বাড়ি ঘর করে।
হুম, তার ঘর কাছে দুইটা না কয়টা দেন, একটা ঘর কাছে তার ওদিন ক্লাসে দৌড় পারছে, কান্না করছে। তো তার জন্য আমরা দেখি আমাদের, তো এ হচ্ছে তার একমাত্র একটা বোন যাকে আপনারা দেখছেন যে ধরে অনেক কান্না করছে সে, মানে মানে ওই সময়টা আসলে ভাষায় প্রকাশ করা যায় না মানুষের বিপদের সময়। তো সবাই দোয়া করবেন তার জন্য যে যাতে করে আমরা তার জন্য কিছু করতে পারি, আপনাদের দোয়ার কারণে সে বেঁচে আছে আল্লাহর রহমতে, সে যেন ভালো থাকে সে। তো আমি বিকেল হচ্ছে এদিকে একটু আসছিলাম যে আসলে শেষ পরিস্থিতি কি তাদের, তাই সে আজকে এই ঘটনাটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনারা যে যেখান থেকে আসছেন এই মানুষদের কষ্টগুলো আপনারা বুঝতেই পারছেন যে কী পরিমাণ কষ্ট তারা আছে। সবার লাস্ট পর্যন্ত আসলে এইভাবেই তারা দিন গুনছে, প্রহর গুনছে প্রতিটা সময়। ভিটা মাটি সব সারা বাড়ি ঘর সব কিছুই নেই বলতে। এই ক্ষেত্রে কি সব শেষ, এই সেটটা পুরো শেষ আপনাদেরকে যা দেখাইছি। তো আজকের ভিডিওটা যারা দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভালো মন্দ।
এই এতক্ষণ দেখলেন এই মুরব্বীর গল্পটা শুনলেন, গল্প না এটা বাস্তব তার সাথে হয়েছে। তিনি এখনো জীবিত আছে, কিন্তু এখন অনেক অসুস্থ, ঠিকমতো কথা বলতে পারে না। তিনি সাথে সাথে স্ট্রোক করছিলেন, স্ট্রোক করার কারণে তাকে হসপিটাল, এর একদিন হসপিটাল থেকে আনছে বাসায়, কিন্তু তারপর সাথে সাথে আবার স্ট্রোক করছে। স্ট্রোক করার কারণ হচ্ছে পরবর্তী আবার হসপিটাল পাঠায় এবং নানান ধরনের মানুষ নানানভাবে সহযোগিতা করার চেষ্টা করতেছে।
আসলে ক্যামেরার বাইরে অনেক কিছু হয়, আপনারা মনে করেন ক্যামেরার মধ্যে সব কিছু হয়। আর যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখে যাদের জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে বা যাদের জ্বালা যন্ত্রণা জ্বলতেছে, যে কন্টিনিউ আপনাদের মানে বাড়িঘর ভেঙে নিয়ে যেতেছে, এটা মানে অনেকের ভালো লাগতেছে। আর যাদের কষ্ট মনে করতেছেন না কষ্ট, যাদের ভিটামাটি চলে যেতেছে তারা বুঝতেছে। আমাদের ভিটামাটি এখন নদীর মুখে আ করে রয়েছে কখন চলে যাবো সেটা আমরা বুঝতেছি কষ্ট। ইউটিউব থেকে আমরা কয়েক লক্ষ টাকা মেলাই মিয়া, কয় হাজার টাকা মেলাই, এককাল অনেক টাকা পড়ে না, এটা ভাইবেন না লাখ লাখ কোটি কোটি টাকা সম্পদ যাইতেছে গা। আপনাদের খালি আপডেট জানানোর চেষ্টা করি, আপডেট দিই, এটা কাজ করি কিছু ভালোবাসার মানুষ আছে তাদের জন্য, ঠিক আছে? আমরা কারো রং তামসার ভিডিও ছাড়ার কাজ করি না, আমি রং তামসার ভিডিও কাজ করি না। এতে কেউ ভালো লাগুক কার লাগুক এটা দেখার দরকার নেই। আমার পদ্মা, আমার গ্রামের ন্যাচারাল যেটা ঘটতেছে সেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করতেছি। তো যাই হোক, অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন, অনেক অনেক ধরনের কথা বলছেন। আসলে করতে থাকেন আপনারা, দেখি কি কে কে কি মন্তব্য করতে পারেন। আর যার ভালো লাগে আমার ভিডিও দেখেন, যার ভালো লাগে না দেখেন না, ঠিক আছে? যাদের রং তামসা ভিডিও দেখার দরকার আছে, দেখতে মন চায় তারা ওটা দেখেন, ঠিক আছে? ঠিক আছে, আমার যেটা ন্যাচারাল ভিডিও প্রকৃতির যেটা ঘটতেছে সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি। অসহায় মানুষের দৃশ্যপট আপনারা তুলে ধরতেছি, ঠিক আছে? কের উল্টা উল্টা জিনিস নিয়ে আমি ভিডিও করতেছেন, ঠিক আছে? সো আমার মানে কিছু মানুষের মন্তব্য, কিছু মানুষের কমেন্ট, কিছু মানুষের কথাবার্তা এত পরিমাণ হিট করছে মাথায়, যেটা আমি আসলে এই জায়গায় কাজ না করলে আসলে বুঝতে পারতাম মানুষ কত রঙের হয়, কত কোয়ালিটির হয়, ঠিক আছে? তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমরা আমাদের আল্লাহ তাআলা যদি ভাগ্যে রাখে প্রকৃতির এই ভয়ঙ্কর তাণ্ডব থেকে, নদীর তাণ্ডব থেকে যদি বাঁচতে পারি তাহলে বাঁচলাম, আর যদি না বাঁচে, আল্লাহ যদি ভাগ্যে না রাখে, ভিটামাটি যদি না থাকে তাহলে কিছু করার নাই। এক চলে গেছে মসজিদটা, দ্বিতীয় চলে গেছে, দ্বিতীয়টা ভয়ঙ্কর মধ্যে আছে আমরা হচ্ছে গোরস্থানটা আমাদের, তৃতীয় হচ্ছে বাড়িঘর যে বিল্ডিং বিল্ডিং দেখতেছেন, আর চতুর্থ অবস্থায় যেগুলো দেখতেছেন এইখানে পদ্মা বেরিয়ে যে কাজগুলোর কথা ছিল এগুলার রাখছে, কাজকর্ম সব বন্ধ হয়ে গেছে। তো সবকিছু মিলে আমরা যে সিচুয়েশনে আছি সেটা আপনাদেরকে আমরা বুঝাইতে পারবো না। আপনারা এসির বাতাসে থাকেন, এসির মধ্যে থাকেন আপনারা, হ্যাঁ, আপনারা বুঝবেন কেমন সাধারণ মানুষের কষ্ট। এই যে ভিডিও ফুটেজটা তুলে ধরছি এটা আপনার মনে হইতেছে নর্মাল জিনিস, কিন্তু তার জায়গায় এটা অনেক কিছু, ঠিক আছে? আপনার কাছে মনে হইতে পারে 1000 টাকা কিচ্ছু নেই, 1000 টাকা আপনার কাছে মনে করেন একটা নখ কাটান যেমন না, এমন নখ কাটার মতো ছোট হইতে পারে, কিন্তু আমাদের মতো খেটে খাওয়ার মানুষ, এদের মতো খেটে খাওয়ার মানুষ 1000 টাকা তাদের জন্য লাখ টাকা, ঠিক আছে? সো আমি চেষ্টা করছি ন্যাচারাল ভিডিওগুলো দেওয়ার চেষ্টা। আমার এই ভিডিও থেকে অনেক মানুষ আসছে, অনেক মানুষ অনেক ধরনের সহযোগিতা করছে। তো পাপ করে লাইছি না, এটা তো পাপ করে লাইছি ভাই আমি, এগুলো আপনার ফুটেজ তুলে ধরার জন্য। তো যাদের চুলকানির সমস্যা আছে, যাদের চুলকাইতেছে ভিতরে, তারা দয়া করে আমার ভিডিও দেখেন না, অ্যাভয়েড করে যান, আনসাবস্ক্রাইব করে দেন, আমার ভিডিও দেখার দরকার নেই। আমার একটা ভিউ হোক, যারা ভালোবাসার মানুষ আছে তারা একটা ভিডিও, মানে একটা ভিউজ তার সমস্যা নেই, তাদের আমার দরকার। কিন্তু যাদের চুলকানি ব্যারাম আছে, চুলকানি জিনিস দেখতে দেখে চুলকানি জিনিস দেখেন, তারা আমার ভিডিও দেখেন না।
অনেকের কাছে আমি খারাপ হইতে পারি, একটা মানুষ সবার কাছে ভালো হইতে পারে না, হয়ে গেছে আপনাদের কাছে খারাপ। যাই হোক, এই প্রসঙ্গে আপনি নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। কারণ আমি যারা এই ধরনের কমেন্টগুলো করছেন বা উল্টাপাল্টা কথা বলছেন, আশেপাশের যত মানুষগুলো আছেন সব কটা মানুষের একটাও ছাড় দিন না। আমি একদম প্রমাণ সহ আপনাদের সামনে ক্যামেরার সামনে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা আমাকে দেখবে, যারা দেখা ভালোবাসার মানুষ তারা দেখেন আমাদের এই খারাপ সময়ে, আমাদের এই খারাপ অবস্থায় যারা পাশে আছেন তাদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের প্রতি সবসময় ভালোবাসা জানাচ্ছি, যাতে করে আমি আপনাদের মাঝে সবসময় ভালো কিছু দিতে পারি, সেই প্রত্যাশা। আসলে ভাই আমাদের সব কিছু চলে যাচ্ছে, আমাদের মাথা মতো এমনি ঠিক নেই। এর মধ্যে যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা যদি না পাই, আপনাদের যদি একটু পরামর্শ বা আপনারা যদি একটা মানে ভালো আমাদের মনটা একটু শান্তি না দিতে পারি ভাই, তাহলে আমরা দিন শেষে মানে অস্থিরতার বোধ করি। কারণ কি জানেন, দিন শেষে আমরা কাজ করি এখানে অনেক কষ্ট করে, কিন্তু এখানে দেখেন 0 থেকে শুরু করে 26-27 হাজার সাবস্ক্রাইবার বানান না, চারটিখানি ব্যাপার না, অনেক কষ্ট করে বানাইছি। এই পরিবারটা বানানো যেমন চারটিখানি ব্যাপার না, তো পরিবার থেকে যদি একটা উল্টাপাল্টা কথা আসে তখন এই ভিতর থেকে অনেক আঘাত আসে, ঠিক আছে? আমি ক্যামেরার সামনে আপনাদের মাঝে যেভাবে আসি একদম নর্মালভাবে আসার চেষ্টা করি, সব কিছু নর্মাল রিপ্রেজেন্ট করি। এটা কারোর কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে, কারোর কাছে না, কিছু কিছু মানুষের কাছে ভালো লাগে না, ঠিক আছে? আর সবচেয়ে একটা খারাপ অভ্যাস কি জানেন, নিজের দোষ নিজে মনে হইতেছে। সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে যে মানে যে যা কুক তার কথায় উড়ে চলি, যেটা মানে যে যে ধরনের বিপদ পড়ুক, যে ধরনের যে সমস্যা পড়ুক, মাসুদ কই হ্যাঁ আসি, উড়িয়া চলি, চিন্তা করে যে নিজের অ্যাটিটিউডটা আছে, নিজের একটা ক্রেডিট আছে। তো অনেকে অনেক ধরনের কথা বলছেন। তো যাই হোক, আমি আসলে এই এরকম অসহায় মানুষদের ব্যাপারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যারা নদীতে ভেঙে বাড়িঘর সব হারে এখন রাস্তায় বসবাস করতেছে। কেউ হচ্ছে ভ্যান চালক, কেউ আছে দিন আনে দিন খায়, কেউ আছে দিন মজুরি করে খায়, মানে এরকম অসহায় মানুষদের চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এই মানুষদের পাশে যারা আমার ভিডিও দেখেন তারা যদি মন চায় আইসে তাদের পাশে দাঁড়ায়েন, তাদের খোঁজ খবর নিয়ে। অনেকে নিচে এই অবধি পর্যন্ত, অনেকে এই যে মানুষটার ভিডিও আজকে প্রথম অবস্থা দেখলেন আপনারা, এই মানুষটা আমার ভিডিও দেখা বা ওই যে আর কিছু মানুষের ভিডিও দেখা এই মানুষটা অনেক সহযোগিতার চেষ্টা করছে, অনেকে সহযোগিতা করছে এই মানুষটাকে। তো হোপফুলি মানুষের জন্য কাজ করি, সেক্ষেত্রে আসলে পজিটিভলি আমি বলি, আপনি আমি কেউ মানে সবাই আমরা যে সোশ্যাল মিডিয়াতে বর্তমানে আছি, সোশ্যাল মিডিয়াতে পজিটিভ জিনিসটা আমরা কম দেখি, নেগেটিভ জিনিসটা দেখি। আজকে যদি বেশি না, আজকে যদি আপনাদের থাম্বনেলে আমি যদি লিখি যে খুকির বাড়ির সব ভাঙ্গা চুরা একটা গাঙ্গে ভাসায় নিয়ে গেছে, তারা নষ্ট হয়, তাহলে আপনার হুমড়ি খেয়ে দেখবেন। আর যদি লিখি যে এক দিন আনে দিন মজুর খায় এই লোকটার বাড়িঘর স্বপ্ন ভাসায় নিয়ে গেছে, দূর কি দেহ চরম উচিত কথা। আজকে যদি লিখি কুইং সাদিয়ার বাড়ি ঘর মানে সব শেষ, জ্বলে পড়ে আগুন লেগে সব শেষ, দেখবেন গুড়ের মতো আপনি দেখা দেখবেন। আজকে যদি লিখি মাসুদের বাড়িঘর, হ্যাঁ বাড়িঘর ডাকাত ঢুকছে, আপনি হুমড়ি খেয়ে দেখবেন। কিন্তু যদি লিখি ওই যে পাশের বাড়ি এক বড় লোক বাড়িতে মানে কি বলেন ডাকাত ঢুকছে, দেখবেন না। তো দোষটা আমাদের না আপনাদের?
আপনারা যে ধরনের কন্টেন্ট খান ওই ধরনের কন্টেন্ট মানুষ দিয়ে যাচ্ছে, তো আমরাও কিছু অভ্যস্ত হয়ে গেছে, এটার জন্য আমরা দায়ী, আপনাদের দায়ী বলতেছি না। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, কথার ভিতরে মানে অনেক কথা মানে কথার ভিতরে অনেক কথা আইসা পড়ে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যাতে করে নদী ভাঙার মানুষের পাশে আসি থাকবো, আর আপনাদের কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। যাদের মন চায় দেখেন, যাদের মন চায় দেখেন না, ঠিক আছে? আর এই ইউটিউব না করলে আমার কিচ্ছু যায় আসবে না ইউটিউব থেকে। আমার অনেক টাকা কামাই ফেলে না, কোটি কোটি টাকা কামাই ফেলে না, ঠিক আছে? যারা উল্টাপাল্টা ভিডিও দিতে, যারা উল্টাপাল্টা কাজকর্ম করে দিতে পারে তাদেরটা দেখেন, যান। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।